আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি ব্রোকলি দুই রকমের ভাজি। আমরা প্রথমে ব্রোকলি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে।
মার্জিন মাধ্যমে আরবি ভাষার আরবি ভাষার শব্দ গঠন ও রূপান্তর সম্পর্কে জ্ঞান অর্জন করে।
পাত্রের মধ্যে, কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। আর কিছু চিংড়ি মাছ নিয়েছি, এর মধ্যে সামান্য হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়েছি।
তাকে বলে মিজান।
দিয়ে একটু মাখিয়ে আমরা তেলের মধ্যে দিয়েছি, দিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নেব।
মিজান অর্থ
নিয়ে আমরা এর মধ্যে ব্রোকলি দিয়েছি।
ওজন করার যন্ত্র।
দিয়ে আমরা এর মধ্যে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি।
যে নিয়ন্ত্রণ যন্ত্রে আরবি শব্দ সমূহকে সঠিকভাবে প্রয়োগ করা যায় তাকে মিজান বলে।
নিয়ে আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া দিয়েছি। দিয়ে আর পরিমাণ মতো লবণ আধা চামচ দিয়ে আমরা খুব ভালো করে নেড়ে চেড়ে এটা ঢেকে সিদ্ধ করে নেব। ঢেকে পুরোপুরি সিদ্ধ করে নেব এবং নিচে যেন এটা লেগে না যায় সেটা খেয়াল করব।
ছকে
বারবার এটা নেড়ে চেড়ে দেবো এবং প্রয়োজন হলে আমরা তেল দেব। এভাবে খুব ভালো করে আমরা সিদ্ধ করে মানে সব কিছু ঠিকঠাক করে নেব। সব কিছু ঠিকঠাক করে করা হয়ে গেলে আমরা এটা নামিয়ে পরিবেশন করব। অসাধারণ লাগে, অসম্ভব মজার। আশা করি আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন এবং তাহলে সবাই এই শীতের সবজির এই মজাটা উপভোগ করবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি করে শেয়ার দেবেন আর ফলো দিয়ে রাখবেন, তাহলে দ্রুত নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ হয়।
করে দিবেন।
আশা করি আপনার বাসায় ট্রাই করবেন। এখন আমি দেখাচ্ছি ডিম দিয়ে ব্রোকলি ভাজি। তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, দিয়ে আদা চামচ আদা বাটা, আদা চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। নিয়ে আমরা ব্রোকলিটা দিয়ে দেবো। ব্রোকলি এবং আলু দিয়ে আমরা এর মধ্যে আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ লবণ দিয়ে আমরা খুব ভালো করে মশলাগুলি এর মধ্যে মাখিয়ে ঢেকে আমরা সিদ্ধ করব। এবং বারবার নেড়ে চেড়ে আমরা দিব যেন নিচে লেগে না যায়। ভালো অর্ধেক সিদ্ধ হওয়ার পরে আমরা এটা মাঝখানে একটু ইয়ে করে মাঝখানে আমরা ফাঁক করে নিয়ে এর মধ্যে আমরা তেল দিব, দিয়ে আমরা একটা ডিম ভেঙে দিব। ডিমটা কিছু কিছুটা সিদ্ধ হওয়ার পরে আমরা এভাবে নেড়ে ছেড়ে ভেঙে নিয়ে ভেজে নিয়ে আমরা পুরোটা ভাজির সাথে এটা মিশিয়ে দেব। পুরোপুরি মিশানো হয়ে গেলে আমরা আবার ঢেকে এটা একটু সিদ্ধ হতে দেব। তো এভাবে বারবার নেড়ে ছেড়ে দেবো। প্রয়োজন হলে আমরা এর মধ্যে তেল দেব। এই ভাজিটা অসম্ভব মজা হয়। আপনারা ভাত রুটি সব কিছুর সাথে আমরা দুভাবেই খেতে পারেন। শীতকালীন সবজির মধ্যে এটা খুবই মজার, খুবই সুস্বাদু, পুষ্টিকর। আশা করি আপনার বাসায় একবার হলে ট্রাই করবেন। এভাবে সুন্দর করে ভাজি করে দিলে বাচ্চারাও খেতে খুব পছন্দ করে খাবে। এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে এর নোটিফিকেশনগুলো আপনি দ্রুত পেয়ে যাবেন এবং প্রয়োজনকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।